চল্লিশটা
এই কথা আমি প্রথম শুনলাম জীবনে,
হুজুর চাল্লিশে সম্পর্কে প্রশ্ন আছে। চল্লিশ দিন আমরা যে চল্লিশা করি, অনেকে বলে যে তিনটে সন্তান আছে তিন দিন কম দিতে হবে, অনেকে পাঁচটা সন্তান আছে পাঁচ দিন কম দেয়, এই বিষয়ে আমি জানতে চাই। চল্লিশটা
এই কথা আমি প্রথম শুনলাম জীবনে।
অনেকে বলে ওনার তিনটে সন্তান আছে তিন দিন কম দিতে সাঁইত্রিশ দিন দিতে হবে।
জি, সম্মানিত আমার দিনী ভাইরা, আমরা মৃত ব্যক্তি মারা যাওয়ার পরে চতুর্থ দিন আমরা কি করি? অনুষ্ঠান করি, মানুষকে, গরিব মিসকিন মানুষকে খাবার খাওয়াই। আবার আমরা চল্লিশতম দিনও মানুষকে খাবার খাওয়াই। আপনার কি বিরক্ত হচ্ছে? আমি আর দুই মিনিট, এতক্ষণ সবুর করতে পারছেন, আর দুই মিনিট। এই মাসালাগুলো আমাদের বেশি জরুরি দরকার, কারণ প্রত্যেকেরই তো মা বাবা কোনো না কোনো আত্মীয় স্বজন মারা যায়। বলেন আমাদের দরকার আছে না নাই? জানা দরকার আছে। চল্লিশ দিনে কেন আমরা অনুষ্ঠানটা করতে হবে? একচল্লিশ দিনে তো করতে পারি, বিয়াল্লিশ দিনে তো করতে পারি। এটা আমি অনুসন্ধান করতে গিয়ে দুইটা কিতাব পেলাম। এক নাম্বার কিতাব হচ্ছে, কিতাবের নাম দাখায়েকুল আকবার, লিখেছেন হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। এবার আসেন, চল্লিশ দিনে আমরা কেন করি, মনোযোগ দিয়ে শোনেন। ইমাম গাজ্জালি বলে, একটা মুমিন ব্যক্তি, একজন মুসলমান ইমানদার, সে যখন মারা যায়, মারা যাওয়ার চল্লিশতম রাত, এ বলেন না কততম রাত? চল্লিশতম রাত, মনে করেন দিনটা হইলো কালকা, রাতে সে তার আত্মীয় স্বজনের তার যে ভিটা বাড়ি সে ছেড়ে গেছে, এই ঘরের দরজায় সে দাঁড়ায়, ঘরের ভিতরে ঢুকে না, ঘরের দরজায়, ঘরের দরজায় দাঁড়িয়ে বলে, এ আমার সন্তান, এ আব্দুল্লাহ, ও আব্দুর রহমান, ও আমার মেয়ে, ও আমার স্ত্রী, আজকে চল্লিশ রাত হয়ে গেছে, আমি তোমাদের থেকে বিয়োগ হয়ে গেছি, আগামীকাল দিনের বেলা চল্লিশ দিন পূর্ণ হবে, আমার জন্য কিছু দান সৎকার করো, আমার জন্য কিছু মা গরিব মিসকিন এতিম মিসকিনদেরকে খাওয়াও, আমার জন্য কিছু সৎকার করো। একটু জোরে বলেন না। এই আমাদের মৃত্যু ব্যক্তি, আমাদের আত্মীয় স্বজনের এই রূহ আত্মা আমাদের চল্লিশতম রাতে আমাদের ঘরের দরজায় এসে তাদের জন্য দান সৎকার করার জন্য ফরিয়াদ করে। এই কারণে ইমাম মনীষীরা বলে, এই কথাটা আরেকটা কিতাবে এসেছে, কিতাবের নাম লোমাতুত্তান কি, লিখেছেন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দহলভী, তৃতীয় খণ্ডে কিতাবুল জানায়েজের মধ্যে তিনি উল্লেখ করেছেন একই কথা। তো এই জন্য চল্লিশ দিন একটা গুরুত্বপূর্ণ। আপনি যে মায়ের গর্ভে আমরা থাকি, চল্লিশ দিন মায়ের গর্ভে মা বাবার শুক্রাণু ডিম্বাণু থাকার পরে রক্তপিণ্ড হয়, চল্লিশ দিন পরে গোস্তের টুকরা হয়, চল্লিশ দিন পরে দেহ সৃষ্টি হয়, তার চল্লিশ দিন পরে দেহের ভিতরে রূহ দেওয়া হয়। চল্লিশ দিনের একটা হিসাব আলাদা আছে। আমার নবীও হেরা গুহায় চল্লিশ দিন ছিল। একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা চল্লিশ দিন ওই মৃত ব্যক্তির ইসালে সওয়াবের নিয়তে কিছু গরিব মিসকিনদেরকে খাবারের আয়োজন করি, কোরআন তেলাওয়াতের আয়োজন করি তাদের আত্মার শান্তির জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আজকে আমাদের কিছু ভাই সাহেবরা কোরআন খানি করে, কোরআন তেলাওয়াত করে গরিব মিসকিনদেরকে খাবার টাবার খাওয়ায় মৃতদের রুহে বকশিস করলে আজকে শিরিকের ফতুয়া দেয়, বেদাতের ফতুয়া দেয়, এমন ওয়াহাবি আহলে হাদিস বলেন আছে না নাই? আমি তাদেরকে একটা কিতাবের জবাব দিচ্ছি। না না না, এটা এটা কোনো ভিত্তি নাই, এটা হলো সামাজিক কুসংস্কার। কেউ যদি বলে যে তিন বাচ্চা আছে তিন দিন কমায় করো, সাত বাচ্চা আছে সাত দিন কমায় করো, এগুলো হলো অযৌক্তিক অবান্তর কথা। মৃত ব্যক্তি মারা যাওয়ার চল্লিশতম রাতে সে আসে, চল্লিশতম দিনে আমরা কি করব? তার জন্য দান সদকা দান খয়রাত করার চেষ্টা করব। এই দেখেন আমার হাতে একটা কিতাব, এটা চব্বিশ নম্বর খণ্ড, এটার আগে আরো ত্রিশ খণ্ড আছে। বুকে যারা হাত বাঁধে, যারা বেদাত বেদাত বেশি বলে, এদের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। নামের আগে বলে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার নামে স্কুল পর্যন্ত তারা বিভিন্ন জায়গায় করেছে। সে ইবনে তাইমিয়ার এই চব্বিশ নম্বর খণ্ডের ফতুয়ার মধ্যে দেখেন, এই কিতাবের মধ্যে ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে। আমার ভাই যেভাবে আমার প্রশ্ন করছে সেভাবে তাকে প্রশ্ন করা হয়েছে। ওয়াসুইলা, প্রশ্ন করা হলো, মৃত ব্যক্তি যদি মারা যায় তার মৃত ব্যক্তির পরবর্তী সময় তিন দিন ওভার হওয়ার পর তিন দিন পর্যন্ত মৃত ব্যক্তির পরিবারে আগুনের চুলা জ্বালানো যাবে না, তিন দিন পর্যন্ত শোক পালন করতে হবে। তো আমরা চতুর্থ দিন কেন করি? চতুর্থ দিন করার উদ্দেশ্য হচ্ছে একটা মানুষের তিন দিন পর্যন্ত শোক পালন করতে হবে, শোকের টাইম শেষ, আমি চাইলে চতুর্থ দিন, আমি চাইলে পঞ্চম দিন, আমি চাইলে সপ্তম দিন করতে পারি। অনেক মানুষ কি করে, চতুর্থ দিন টাকা পকেটে আসে নাই, এর ঋণ করে হাওলাত করে লোন নিয়ে বিভিন্নভাবে করে। সাবধান, এটা জরুরি মনে করা যাবে না যে চতুর্থ দিনই করতে হবে। বাবা চতুর্থ দিন করলে আপনার বাবার রুহে যেই সওয়াব জমা হবে, পঞ্চম দিন করলে একই সমান সওয়াব জমা হবে। তবে চতুর্থ দিন আমরা কেন করি? একটা মানুষের যখন মারা যায় তার বিভিন্ন আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসে, তাদের ছুটিগুলো সীমিত থাকে, তাদেরও ব্যবসা বাণিজ্য থাকে। তো তিন দিন যেহেতু শোকের টাইম পার হয়ে গেছে, চতুর্থ দিন করলে তো কোনো অসুবিধা নাই। আমাদের সুবিধার জন্য করি, মনে রাখতে হবে চতুর্থ দিন করা আবশ্যক, আবশ্যক বলা এটা বেদাত, আবশ্যক বলা যাবে না। আমরা বলি চতুর্থ দিন আমাদের সুযোগ, আমাদের জন্য সুযোগ হয়, সহজ হয়। এবার আসেন ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, মৃত ব্যক্তি মারা যাওয়ার পর এটা ষাট দিনে হোক, চল্লিশ দিনে হোক, একচল্লিশ দিনে হোক, তার জন্য যদি তোয়াম খাবার খাওয়ানো হয়, এই খাবারগুলো কি ইলাল মাইয়েত, মাইয়েতের কাছে পুষবে আমলা নাকি পুষবে না? ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো। ইবনে তাইমিয়া আবার জবাব দিচ্ছে, ওয়ালাকিন ওয়ালাকিন ইজা তুসাদ্দিকা আনিল মাইয়িতি, কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে, মাইয়াতের পক্ষ থেকে সদকা করে, এটা খাবার হোক, টাকা পয়সা হোক, গরু হোক, ছাগল হোক, মুরগি হোক, বা কোন একটা গরিবকে কিছু দান করে দিল, তো যদি সদকা করে আলা মান কারাল কোরআ ইয়াকরা আল কোরআনা, অথবা মৃত ব্যক্তির পক্ষে কেউ যদি কোরআন তেলাওয়াত করে বলে আল্লাহ এই সওয়াবটা আমার বাবার রুহে দিয়ে দিলাম, অথবা আও গায়রিহিম, অথবা অন্যান্যভাবে যদি মৃত ব্যক্তির পক্ষে মারা যাওয়ার পর তার জন্য যদি কেউ কোনো সদকা করে থাকে, আমার নবী বলে ইয়ানফাউহু যালিকা বিত্তিফাকিল মুসলিমিন, এই দান সদকার দ্বারা, ওই মৃত ব্যক্তির পক্ষে খাবার খাওয়ানো দ্বারা, কোরআন তেলাওয়াতের দ্বারা মৃত ব্যক্তি ফায়দা লাভ করবে, সওয়াব লাভ করবে, বিইত্তিফাকিল মুসলিমিন, এতে মুসলমান সবাই একমত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, তারপরে বলতেছে কোরআন খানি নিয়ে ইবনে তাইমিয়া বলছে ওয়াকাযালিকা মান করাআল কোরআনা মুহতাসিবান, কেউ যদি সওয়াবের আশায় পিতামাতার জন্য কোরআন তেলাওয়াত করে, ওয়াহদাহু ইলাল মাইয়িতি, মাইয়িতকে ওই মৃত ব্যক্তিকে হাদিয়া দেয়, কয় কি হবে? নাফাহু যালিকা, এতে মৃত ব্যক্তি উপকার লাভ করবে, ফায়দা লাভ করবে। একটু জোরে কন্যা মারহাবা। পারলে গিয়ে আপনাদের বড় হুজুরের ফতুয়া দেন, আমাদের বিরুদ্ধে না দিয়ে আপনাদের বড় হুজুরের ফতুয়া দেন। জি
শনিবার এবং বুধবার
কি
শনিবার কাতান বুধবার করা যাবে, এটি কি শরীর খবর? শনিবার কাতান ঠিক আছে।
শনিবার মঙ্গলবার দেখেন আমাদের নাকি অনেক জায়গা নাকি বলে শনিবার আর মঙ্গলবার নাকি ফাতিহা কানি করা যাবে না। কোরআন সুন্নাহে ফাতিহা কানি মৃত ব্যক্তির জন্য সোয়াব রেসানি করার জন্য শনিবার আর মঙ্গলবারে সোয়াব জমা হবে না অ্যাকাউন্টে, আর বুধবারে জমা হবে, এই ধরনের কথা কোরআন হাদিসে কোথাও নাই। এগুলো হয়তো কুসংস্কার, সমাজে অনেক কুসংস্কার মাসালা পাবেন, জানে না দোকানে ফতুয়া ডেলিভারি দিয়ে দেয়, ও আকিকার মাসাল, আকিকার মাংস বাবা মা খেতে পারবে না, ফতুয়া সরাই দিস. অথচ এটা কিন্তু ভুল মাসালা। মায়েশা সিদ্দিকা থেকে বর্ণিত মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস, আমার নবী বলে আকিকার গোশত তোমরা নিজেরা খাও, পরিবারের মানুষকে খাওয়াও। আর এরা কয় মানুষকে খাওয়া, নিজে খাওয়া যাবে না। নবী বলে খাও, আর এক সারো। এইরকম সমাজে চলে। সমাজে কি চলে? হে ভাত খাওয়ার সময় কথা বলা যাবে না, ভাত খাওয়ার কোরআন তেলাওয়াত সমান। অথচ ফতুয়া আলমগিরিতে আসছে ভাত খাওয়ার সময় সন্তানদেরকে নৈতিকতা আদব শিক্ষা দেওয়া সুন্নত। কারণ সন্তানরে তো আপনি যান গা সকালবেলা ডিউটি একদিকে, সন্তান জায়গা কলেজ একদিকে, দুপুরেও দেখা হয় না, সকালেও দেখা হয় না। আমার নবী বলে খাবারের টেবিলে তাকে আদব শিক্ষা দাও, তাকে দুনিয়াদারি কিভাবে চলতে হবে শিক্ষা দাও খাবারের ফাঁকে ফাঁকে। হাদিসে আছে একরকম, আমরা সমাজে ডেলিভারি চলতেছে আরেক রকম। এরকম বহু ফতুয়া আছে। কথা বলেন আছে না নাই? উষ্টা খায়া ভরে গেলে না রে আজকে যাত্রাটা ভালো হইছে না, আজকে আর ব্যবসা করতে যাওয়া যাবে না, ফিরা বাড়িতে চলে যায়। এরকম লোক আছে না নাই? হ্যাঁ, বেখেয়ালে পড়ে গেছে, এইটারে নিয়ে গেছে গা, আজকে তার শুভ হবে না। জি জি, একটা সুন্দর প্রশ্ন করছে, শিক্ষণীয় প্রশ্ন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম শরহুস সুদুর, সে কিতাবের মধ্যে নকল নকল করেছেন বিখ্যাত তাবি সুফিয়ান সাউরি বর্ণনা করে, মৃত ব্যক্তিকে যখন প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, শয়তান তখন কবরের ভিতরে ঢুকে বলে আমি তোর রব, আমারে আমারে রব কো। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ।
এই জন্য আলা হযরত ফতিহ রিজভিয়া পাঁচ নম্বর খণ্ডে একেবারে একটা রেসালাই লিখেছে, মৃত ব্যক্তি মারা যাওয়ার পর তলকিন দিতে হবে। তলকিন স্বরূপ আজান দিলে মোস্তাহাব, এটা ভালো। আজানও যদি না দেন, ওই যে তলকিনের শব্দ আছে রদিতু বিল্লাহি রব্বান, ওই যে এই এই তলকিনগুলো পড়তে হবে। পড়লে কি হবে, এই তলকিনের মধ্যে কবরের সওয়াল জবাবগুলো ওই তলকিনের ভিতরে আছে। আপনি যদি মৃত ব্যক্তিকে প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, আপনি যদি উপর থেকে বলেন আল্লাহু আকবার, মৃত ব্যক্তি বলবে আরে আল্লাহই তো আমার রব, উপর থেকে তো আওয়াজ আইতেছে ভাইসা। তখন মৃত ব্যক্তি বলবে আল্লাহ আমার রব। একটু জোরে বলেন। আমার নবী বলে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। আপনাকে প্রশ্ন করবে এই তোমার দিন কি, তখন বলবে আরে হাইয়া আলাস সালাহ বলতেছে, আর আমার দিন তো নামাজ, আমার দিন তো ইসলাম। একটু জোরে বলেন না। যখন বলা হবে ফায়াকুলানা মা কুনতা তাকুল হাযার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে দুনিয়াতে কি বলতা, আমার নবীকে দেখায় বলবে। উপর থেকে যখন বলা হবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তখন বলবে আরে উপর থেকে তো সাক্ষ্য দিতেছে আমার নবীর কথা, উনি তো আমার নবী। কারণ সহিহ বুখারীর তেরোশো তেষট্টি নম্বর হাদিস, আমার নবী হযরত আনাস ইবনে মালিক বলে, আমার নবী বলে মৃত ব্যক্তিরা কবরের ভিতর থেকে আমাদের স্যান্ডেলের আওয়াজটা পর্যন্ত শুনতে পায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই ইমাম মনীষীরা চার মাযহাবের চার ইমাম বলেছে দাফনের পর তলকিন দেওয়া মুস্তাহাব, তলকিন দিলে মৃত ব্যক্তির জন্য সহজ হয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।